নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে মহাঅষ্টমী, মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই সবাইকে। সবার জীবন আনন্দে কাটুক, আপনাদের পরিবারকে নিয়ে সবাই আনন্দ করুন, তো ভালো থাকুন। তো এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা মূলত একটা ওয়্যার হাউসেই কাজটা হবে, অর্থাৎ প্যাকিং, পিকিং, লোডিং, আনলোডিং সব ধরনেরই কাজ, ঠিক আছে। তবে লোডিং, আনলোডিং, প্যাকিং, পিকিং সব ধরনের কাজ কিন্তু ঘুরে ফিরে করতে হবে। এবার যাদের একেবারে হয়তো যোগ্যতা বেশি রয়েছে তাদের জন্য হয়তো একটু না হলে কিন্তু বেশিরভাগ লোডিং আনলোডিংয়ের কাজটা থাকবে। এই যে প্যাকিং, পিকিং, লোডিং, আনলোডিং মূলত কাজটা কি থাকে না, কাজটা থাকে আপনার এই যে সমস্ত মানে মানুষ অনলাইনে যে সমস্ত প্রোডাক্ট কেনাকাটা করে বিভিন্ন ধরনের, সেটা পোশাক থেকে শুরু করে বিভিন্ন টাইপের জিনিস, হ্যাঁ। তো এই জিনিসগুলো মানুষ যে অনলাইনে কেনাকাটা করে, তো এখানে এসে এগুলো প্যাকিং হয়, এখান থেকে আবার গাড়িতেও হয়ে চলে যায়। তো এইগুলো আর কি লোডিং আনলোডিংও করতে হবে, আবার যখন প্যাকিং করতে হবে, যে যাকে যেমন কাজ দেবে সেই অনুযায়ী কিন্তু কাজটা করতে হবে। যে আমাকে এটা দিচ্ছে বলে ভালো লাগছে না, ওটা করবো না, এটা ভাবে করলে করলে হবে না, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। ডিউটি টাইম থাকবে বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। এখানে তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, মানে খাওয়াটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। খাওয়াটাও কোম্পানির তরফ থেকে ফ্রিতে দিচ্ছে, আর থাকাটাও ফ্রিতে দিচ্ছে, মানে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। আর তোমাদের বেতন রয়েছে যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে তোমরা বেতনটা পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বেতনটা কমপ্লিট হয়ে যাবে। থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। এবার ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, photo দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে তোমাদের আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে বেলানগর স্টেশন। বেলানগর স্টেশন যেটা ডানকুনি স্টেশন রয়েছে আর বালি হল্ট স্টেশন রয়েছে, তার মাঝখানে পড়ে বেলানগর স্টেশন। ওই বেলানগর স্টেশনে তোমাদের আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে। ওখানে আমরা মিট করব, ওখানে প্রসেসিং কমপ্লিট করে আর তোমাদের সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিংটা করানো হবে, ঠিক আছে। কোম্পানির দেখুন ডিটেলসটা এমন কিছু বিশাল ব্যাপার নেই। আপনার কি কাজটা করতে হবে আমরা বলে দিলাম, বয়স কত লাগবে বলে দিলাম, পড়াশোনা লাগবে কি লাগবে না সেটাও বলে দিলাম, থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে বলে দিলাম, বেতন তো স্ক্রিনে দিয়ে দিয়েছি, আর ওটা কিভাবে দেবে সেটাও বলে দিলাম। তাহলে এগুলোর মধ্যে আবার ডিটেলস বলুন, এ বলুন, ও বলুন, এগুলো এই তো ব্যাপার। এবার কি ডকুমেন্টস নিয়ে আসবে, কোথায় আসবেন, বেলানগর স্টেশন সেটা বলেই দিলাম। বিভিন্ন জায়গা থেকে, হাওড়া থেকে ডানকুনি সব জায়গা থেকে ট্রেন অ্যাভেলেবল রয়েছে বেলানগরে, আপনারা আসতে পারবেন। আগামীকালই জয়েনিং রয়েছে। আর অবশ্যই জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য পারিশ্রমিক লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ফোনে হয়তো সবসময় পাবেন না, কিন্তু সকালে পেয়ে যাবেন। সকাল ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, সকালে পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে পাশে থাকবেন, তাহলে কী হবে, নিত্য নতুন কাজের নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর আপনারা সবাই আনন্দ করুন, ভালো থাকুন আপনাদের পরিবারকে নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।